কি ভাবছেন? টাইটেলে দেওয়া আছে গ্রাম্য পদ্ধতিতে দেশি হাঁসের মাংস রান্না, আর আমি দেখাচ্ছি এখানে ধানের জমি। তবে কাহিনিটা এই ধানের জমি থেকেই শুরু। ওই যে দেখছেন দুটো হাঁস, না দুটো না, এর সঙ্গে আরও অনেক কটাই হাঁস আছে। আমি এখন এগুলোকে নিয়ে যাব বাড়ি। বাড়ি তো সহজে যাচ্ছিল না, যেতে যেতেই আবার নেমে পড়লো পুকুরে। পুকুরের এপার থেকে ওপারে উঠে আমাদের বাড়ি পৌঁছে যাই। ঠিক এইভাবে বাড়ি পৌঁছাতে না পৌঁছাতেই দৌড়াদৌড়ি শুরু। তার মধ্যে আমি একটা হাঁসকে ধরে ফেললাম, বাকিটা ইতিহাস। হ্যালো গাইজ, আমি মাসুম, আপনাদেরকে জানাই Food Mad স্বাগত। আজকে আমি একদম গ্রাম্য পদ্ধতিতে দেখাবো দেশি হাঁসের মাংস রান্নার রেসিপি। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের টপিক। প্রথমে আমি একটা কড়াইয়ে 100 গ্রাম মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবারে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো একটু তেলটা গরম হলেই দিয়ে দেব, দিয়ে হালকা করে একটু নেড়ে দেব। এরই মাঝে এইবারে একটুখানি পেঁয়াজটা লাল হয়ে এসছে, তখন আমি দিয়ে দিয়েছি এর মধ্যে 3 চামচ মতো আদা রসুন পেস্ট, পরিমাণ মতো নুন ও কাঁচা লঙ্কা। এই ভিডিওটাতে আমার এই জায়গাটা স্কিপ হয়ে যাওয়ার জন্য আমি দুঃখিত। এরপরে দিয়ে দেব গুঁড়ো হলুদ 1 চা চামচ ও একই সঙ্গে হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা ও 1 চা চামচ জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভালো করে ভেজে নিয়ে এবারে দেখব যখন মশলাটা কড়াইয়ে লেগে আসছে, হালকা একটু জল দেব যাতে কড়াইয়ে না লেগে যায়। সামান্য পরিমাণে জল দিয়ে যখন দেখব যে মশলা থেকে তেলটা আলাদা হয়ে এসছে, তখন ঠিক এইভাবে পুরো মাংসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসর গায়ে গায়ে মশলা লেগে যায়। এইবারে কিছুক্ষণ পরে আবার দেখতে পাবেন যে জল ছেড়ে দিচ্ছে। জল যখন ছাড়া ছাড়া ভাব হয়ে আসবে মাংস থেকে, তখন আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। আমি এখানে প্রায় 250 গ্রাম মতো জল দিয়েছি। আপনারা যদি একটু বেশি ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে আরও একটু বেশি জল দিয়ে দিতে পারেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। ঠিক 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে আরও একবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা জিরে বাটা। এই জিরে বাটা দিলে হাঁসের মাংসের যে একটা আলাদা গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়, সঙ্গে একটা খুব ভালো সেন্ট মাংসর থেকে আসে। জিরে বাটা দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে দেবো যাতে ভালোভাবে মিক্স হয়ে যায় জিরে বাটাটা।
আবার আমি 10 মিনিটের জন্য ভালোভাবে মাংসটাকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব, যাতে ভালোভাবে মাংসটা কুক হয়ে যায়। এর মধ্যে 10 মিনিট পরে আবার ঢাকনা তুলে দিয়ে দিব কুচি করে রাখা ধনে পাতা ও একই সঙ্গে মিট মশলা। আমি এখানে বিশেষ কোনো রকমের এক্সট্রা মশলার ব্যবহার করিনি, তবুও দেখুন মাংসর মধ্যে কত সুন্দর একটা কালার ও গ্রেভি এসেছে। মাংসটা দেখতে যতটাই সুন্দর, খেতে অনেকটাই তার থেকে বেশি সুস্বাদু ও টেস্টি। রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট টপিকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।